সালমান এফ রহমান ও আনিসুল হক গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, ঢাকা এক আসনের সাবেক সংসদ সদস্য ও বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী ও ব্রাহ্মণবাড়িয়া চার আসনের সংসদ সদস্য আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন। আজ মঙ্গলবার রাজধানীর সদরঘাট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা বিভিন্ন থানা ও বন্দরগুলোতে যে মেসেজ দিয়েছিলাম সেই মেসেজের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, ঢাকার নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে এবং পালিয়ে যান শেখ হাসিনা। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। তার আগেই আওয়ামী লীগের অনেক নেতা ও শেখ হাসিনা সরকারের অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যান। অনেকে দেশে থাকলেও গা ঢাকা দিয়েছেন। শেখ হাসিনা পালানোর পর দেশ থেকে পালাতে চেয়েছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের হেফাজতে নেয় সেনাবাহিনী।